আসসালামু আলাইকুম ইয়ো গাইস, আমরা এখন কর্ণফুলী টানেলে ভিতরে ঢুকতেছি। এই যে আমরা গেটের কাছাকাছি চলে আসছি, এই নামতাছি। ওরে বাবা কি খারাপ ঢাল কি, হ্যাঁ সিরিয়াস। এই তো গভীরে ঢুকতেছি এখন, আমরা গভীরে ঢুকতেছি। খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা, হেভি লাগতেছে। যারাই কক্সবাজার যাবেন টানেল দিয়ে আসবেন, একবার হলে আসবেন, না দেখলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর, ভেতরে কত সুন্দর। না আসলে না আসলে বুঝতে পারবেন না। বাহ আরে হাসিনা রে, তুই তো বানাই থুয়ে গেলি, ভোগ করতে পারলি না। আরে তুই হা তোর লিগে কষ্ট হয় রে, তুই এই টানেলটা বানালি কিন্তু ভোগ করতে পারলি না হাসিনা, তোর লিগে কষ্ট লাগে রে হাসিনা। কি আকামটা না করলি তুই, আকাম করে চলে গেলি, ইন্ডিয়া পলালি তুই। যাক ভালো কাম করছস, আমরা এখন যাইতেছি, আমরা ভোগ করি, তুই ইন্ডিয়া যায় দাদার লগে গল্প গুজারি খুশ গল্পতে থাকো তুমি। সর্বোচ্চ সর্বোচ্চ গতিসীমা ষাট ভেতরে, এর বেশি উঠান যাবে না, এর বেশি উঠাইলে ফাইন হইতে পারে, সম্ভাবনা আছে। সবাই সাবধানে থাকবেন, এটার ভেতরে আসলে ষাটের বেশি তোলা যাবে না গতিসীমা। যারা আসেন নেই, যারা এখানে আসেন নাই, টানেলে ঢোকেন নাই, তারা বুঝতে পারবেন না, না ঢুকলে বুঝতে পারবেন না। অবশ্যই আসবেন, টানেলটা প্রবেশ করবেন এবং দেখবেন, সবাই উপভোগ করবেন ভেতরের পরিবেশটা।
ওমা গো,
ও তো একটাই
বের হইতেছি, আমি বুঝতে পারি নাই যে মানে কখন যা ঢাল শেষ হয়ে গেছে বুঝতে পারিনি। অনেক খাড়া, অনেক খাড়া, খাড়া ঢাল। তিন নম্বর গিয়ার লাগাইছি, তাও মানে উঠতে কত কষ্ট হইতেছে। নামার সময় তো ভালোই লাগছে। বাইকটাও কিন্তু সুন্দর লাগে,
হ্যাঁ, বাইরে তো অনেক সুন্দর।
বুঝতে না আসলে বুঝতে পারতাম না। ডাইনে সমুদ্র সাগর, চিটাগং পতেঙ্গা।